আজকে তোমাদের সঙ্গে মাছের সাথে একটা কাঁচা ডিম মিশিয়ে সন্ধেবেলা স্ন্যাক্সে মুখরোচক দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি। খুবই সহজে সন্ধে স্ন্যাক্সের জন্য আজকের রেসিপি চট করে বানাতে পারো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আজকের রেসিপি বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। আজকের রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছিলাম ভেটকি মাছের ছটা ফিলে। আমি এখানে বাজার থেকে একটা গোটা ভেটকি মাছ কিনে এনেছিলাম, আর মাছটাও কিন্তু অনেকটা বেশি ফ্রেশ আর টাটকা ছিল, তো তার জন্য মাছটা কিনে এনে বাড়িতে এইভাবে ফিলে করে নিয়েছিলাম। তার জন্য ভেতরে যেন নুনটা ঠিকঠাকভাবে ঢুকে যায় তার জন্য এখানে একটা কাঁটা চামচের সাহায্যে মাছের পিসগুলোকে এভাবে একটু ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে করে নুন, সমস্ত মশলা, লেবুর রস এর মধ্যে যেন পারফেক্টভাবে ঢুকে যায়। একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা মাছের পিসগুলোর মধ্যে এভাবে একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু উপকরণ নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে পরিমাণ মতন কিছুটা ধনে পাতা, চারটে কাঁচা লঙ্কা, আর রয়েছে দশ থেকে পনেরো কোয়া রসুন আর এক ইঞ্চি আদা। আর আমি এখানে এক ইঞ্চি আদা এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে করে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। এবার এই সমস্ত উপকরণগুলোকে এই ছোট মিক্সিং জারের মধ্যে একে একে নিয়ে নিচ্ছি। আর ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত কিছু মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে সামান্য একটুখানি জল দেবো, তারপরে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটা খুব একটা বেশি পাতলা না হয়ে যায়। এবার এই মাছের মধ্যে কিছু উপকরণ অ্যাড করতে হবে, যার মধ্যে প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন। এরকম চা চামচ মেপে দেড় চা চামচ নুন দিচ্ছি। মাছের মধ্যে নুনের পরিমাণটা প্রথমে একটু বেশি করে দেবো, তা না হলে কিন্তু মাছের মধ্যে নুনটা ঢুকতে চাইবে না। দেড় চা চামচ নুন দিয়েছিলাম। তারপরে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো, এটা একটা হালকা কালারের জন্য আর একটু ঝালের জন্য। তারপরে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। চেষ্টা করবে একটু রস হয় সেরকম লেবু ব্যবহার করার জন্য। একটা গোটা পাতিলেবু পুরোটা চিপে দিয়ে দিয়েছিলাম। তারপরে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতার পেস্টটাকে বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেস্টটা কিন্তু ঠিক এরকম ঘন করে বানাতে হবে। সম্পূর্ণ পেস্টটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সমস্ত মাছের মধ্যে এই সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এবার এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি প্রায় দু থেকে তিন ঘন্টা। এতে করে কিন্তু মাছটা অনেকটা সফট হয়ে যাবে আর নুনটাও পারফেক্টলি ঢুকে যাবে।
তো বন্ধুরা, এইভাবে প্রায় মাছটাকে দু ঘন্টার জন্য মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটাকে খুব ভালো করে কোট করতে হবে, তার জন্য একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা আমি এখানে অল্প মাছ নিয়ে করেছিলাম, তার জন্য এখানে একটা ডিম দিয়েই হয়ে যাবে। তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে করতে পারো। তো একটা ডিম ভেঙে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে নুন আর গোলমরিচটাকে দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে অন্যদিকে একটা পাত্রে নিয়েছিলাম তিন টেবিল চামচ ময়দা আর তার সঙ্গে অ্যাড করছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটার মধ্যে আবারও ওই একই রকমভাবে নুন একটু গোলমরিচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমাদের এখানে মাছটাকে কোটিং করার জন্য সমস্ত প্রিপারেশন কিন্তু একদমই রেডি। আর সব শেষে এখানে একটা বাটির মধ্যে নিয়েছিলাম কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস। এবার মাছটাকে খুব ভালো করে কোটিং করে নিতে হবে, তার জন্য একটা মাছের ফিলে নিয়ে প্রথমে ওই শুকনো ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে একবার কোট করে নিচ্ছি। তারপরে ওই ডিমের মিশ্রণটার মধ্যে এপিট ওপিট খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর শুকনো ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে বাঁ হাতের সাহায্যে খুব ভালো করে মাছটাকে এপিট ওপিট কোট করতে হবে। আর এই কাজটা করার সময় অবশ্যই বাঁ হাতটা ব্যবহার করবে, তাহলে কিন্তু হাতটা শুকনো থাকবে আর মাছটা কোটিং করতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ এপিট ওপিট শুকনো ব্রেড ক্রামসের সাহায্যে খুব ভালো করে মাছটাকে কোট করে নিয়েছিলাম। এইভাবে প্রথমে সমস্ত মাছগুলোকে রাফলি কোট করে নিচ্ছি, তারপরে খুব ভালো করে শেপ দিয়ে নেব। ওই একই রকমভাবে আরেকটা মাছের ফিলে নিয়ে শুকনো ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে কোট করে ডিমের গোলার মধ্যে চুবিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে বাঁ হাতের সাহায্যে খুব ভালো করে কোট করছি। খুবই সহজে কিন্তু আজকের এই ভেটকি মাছের fish fry টা বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে কিন্তু যেমন টেস্ট হয় আর বানাতেও সময় লাগে কিন্তু খুবই কম। তোমরা চাইলে ভেটকি মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছের ফিলে দিয়ে কিন্তু কাজটা করতে পারবে, তবে চেষ্টা করবে মাছটা যেন একটু কাটা কম হয়। সমস্ত মাছের ফিলেগুলোকে একই রকম করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ মাছগুলোকে এভাবে একটা ছুরির সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি আর একটু শেপ দিয়ে নিচ্ছি, যাতে করে ব্রেড ক্রামসের কোটিংটা খুব সহজেই সেট হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা মাছের ফিলেগুলোকে ছুরির সাহায্যে সেট করে নিচ্ছি। সমস্ত মাছের ফিলেগুলোকে একই রকম করে সেট করে নেওয়ার পর এবার মাছগুলোকে প্রায় পনেরো মিনিট ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে করে কোটিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায় আর ভাজা হতেও সুবিধা হয়। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। তারপর এর মধ্যে এক এক করে তিনটে মাছের ফিলে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর সমস্ত মাছটাকে ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু ওপরে কোটিংটা খুব সহজে ভাজা হয়ে যাবে আর ভেতরে মাছটা কিন্তু কাঁচা থেকে যাবে।
তো আমি এখানে একসঙ্গে তিনটে মাছের ফিলে দিয়ে দিয়েছিলাম, আর তারপর একটু সময় পর পর খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দিচ্ছি আর খুব ভালো করে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মাছটাকে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এখন আমরা তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি সমস্ত একই রকম করে ভেজে নিতে হবে। তো আমাদের এখানে প্রথম ব্যাচের fish fry কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর বাকিগুলো একই রকম করে ভেজে নিতে হবে। সমস্ত ভেটকি মাছের ফিশ ফ্রাইগুলো একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এগুলো আমি একটু কাঁচা পেঁয়াজ আর কাসুন্দের সঙ্গে সার্ভ করেছিলাম, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। তোমরা অবশ্যই এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।